বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুজন সাধুকে তপস্যা করতে দেখতে পাচ্ছেন। এই সাধু দুজনের মধ্যে একজন খুনি। এবার এখানে আপনাকে আপনার Digitalbuddhi খাটিয়ে বলতে হবে 1 ও 2 নম্বরের মধ্যে কোন সাধুটি খুনি, আর তার জন্য আপনারা সময় পাবেন 5 সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, 2 নম্বর সাধুটি খুনি, কারণ তার কোমরে একটি চাকু গোঁজা রয়েছে। ধাঁধাটিতে আপনারা একটি ছেলেকে তার ঘরের মধ্যে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। ছেলেটির আজ অফিস ছুটি, তাই সে ভাবছিল জামা কাপড় কিনতে যাবে বলে। যেমন ভাবনা তেমনি কাজ। সে তার গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো জামা কাপড় কেনবার উদ্দেশ্যে। কিছুক্ষণ এদিক ওদিক ঘোরাঘুরি করবার পর সে একটি মার্কেটের মধ্যে এসে উপস্থিত হলো। মার্কেটটির মধ্যে সে 3টি জামা কাপড়ের দোকান দেখতে পেল, কিন্তু বুঝতে পারলো না কোন দোকানটিতে তার কেনাকাটা করতে ঢোকা উচিত। এবার এখানে আপনি কি আপনার Digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন 1, 2 ও 3 নম্বরের মধ্যে কোন দোকানটিতে ছেলেটির কেনাকাটা করতে ঢোকা উচিত? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, ছেলেটি 3 নম্বর দোকানটিতে কেনাকাটা করতে ঢোকা উচিত, কারণ 1 নম্বর দোকানটিতে শুধুমাত্র মহিলাদের জামা কাপড় রয়েছে আর 2 নম্বর দোকানটিতে বিয়ের জামা কাপড় রয়েছে। এবার এই বাচ্চাটির হাত থেকে আইসক্রিমের কাপটি সরিয়ে নিলাম। তারপরে বাচ্চাগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো বাচ্চাগুলির ওপরে নজর রাখা, যেমন এই মহিলাটি রেখেছেন। এবার আপনি ভেবে বলুন তো কোন বাচ্চাটির হাত থেকে আইসক্রিমের কাপটি সরালাম? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন বাচ্চাটির হাত থেকে আইসক্রিমের কাপটি সরালাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান।